ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাফা কবির নিজের অভিনয় দক্ষতা দিয়ে যেমন দর্শকদের মন জয় করে নিয়েছেন, ঠিক সেভাবেই অসংখ্য নাটক ভক্ত অনুরাগীদের উপহার দিয়েছেন। এর পাশাপাশি নিজের গ্ল্যামার দিয়েও ভক্তদের মুগ্ধ করেছেন নিয়মিতই। সামাজিক মাধ্যমে বেশ সরব এই অভিনেত্রী নিজের বিভিন্ন মুহূর্ত মাঝে মাঝেই শেয়ার করে থাকেন। তবে একটি কথা না বললেই নয়, দেশের ফ্যাশন সচেতন অভিনেত্রী হিসেবে পরিচিত সাফা কবিরের সাজ পোশাক সবসময়ই এগিয়ে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় এক ঝাঁক ছবিতে নিজেকে ধরা দিলেন অভিনেত্রী, যেখানে তার মূল আকর্ষণ ছিল পোশাক ও তার লুক। সাফা কবির বর্তমানে থাইল্যান্ডে ছুটি কাটাচ্ছেন। শুক্রবার ব্যাংককের একটি ক্যাফেতে উপস্থিত হয়ে নজর কেড়েছেন। এদিন তার পরনে ছিল সাদা ও গাঢ় নীল রঙের একটি ফ্লোয়িং গাউন, যা পাতার মতো নকশা দিয়ে সাজানো। গাউনটির লম্বা স্কার্ট এবং ঢিলে হাতাই তাকে আরও আকর্ষণীয় দেখাচ্ছিল। তারার ডিজাইনের কানের দুল, খোলা চুল আর হালকা মেকআপের সঙ্গে মিলিয়ে তার এই গ্ল্যামারাস লুকে মুগ্ধ হন ভক্তরা। ছবিগুলো শেয়ার করে ক্যাপশনে সাফা লিখেছেন, শুক্রবারের ছুটিতে আমি ক্যাফেগুলোতে তাদের নিজস্ব শৈল্পিক ছোঁয়া খুব ভালোবাসি। একটু প্রকৃতি, ভালো খাবার, ভালো পরিবেশ আর ছবি তোলার জন্য দারুণ কিছু জায়গা। এই মুহূর্তগুলো ধরে না রেখে পারলাম না। বলা বাহুল্য, ভক্তরা তার এই রূপে মুগ্ধতা প্রকাশ করেছেন, ভরিয়ে দিয়েছেন ভালোবাসায়। একজন লিখেছেন, চমৎকার রকমের সুন্দর। আরেকজন নেটিজেন লিখেছেন, আমার পছন্দের মানুষ আপনি, অনেক সুন্দর লাগছে।